আল্লাহ, সার্ভার খুললেই যেন দেখি আমি জিপিএ সিক্স পাইছি, তখন মনটা যে কি আনন্দ পাইবো, মিষ্টি খাইয়ে শেষ করতে পারুম না।
ভাই এটা কেমন কথা, আপনারটা শুধু একাই চাইলেন, আমারটা কইলেন না। তা আপনার সাথে ঘুরে ঘুরে তো আমি নিজেই ফাউল হয়ে গেছি, পড়াশোনা করি নাই, শুধু খালি আপনার লগে এই মায়া করে পিছনে ঘুরছি, আর আপনি একার কথা কইতেছেন।
আরে আমার সাথে তুই ঘুরছস, এ আমার হইলে তো তোর হইব, বুঝছ না কেন?
ও ঠিকই কইছেন, আপনি বিয়া করে মনে হয় আমারে দিবেন। তবু তবু এটা কি করছ রে, তোর সাথে আমি ন্যাংটা গালতে থাকি আর তুই আমার এই আমার বউ নিয়ে কথাটা কইতে পারলি? আমি এটা তোর কাছ থেকে আশা করি নাই রে। আশা করবেন কেমনে, আপনি কইলে ঠিক আছে, আমি কইলে দোষ। যা, তোর সাথে রেজাল্টই দেখবো না। কেন কেন কি হয়েছে, দেখবেন না কেন? একসাথে দেখলে কি সমস্যা? তুই আমার বউরে নিয়ে কথা কইছস। কইছি তো কি হয়েছে, একটু না হয় কইছি। আপনার বউ আমার কি হয় দেখছেন? কখনো তো এটা একবার ভাবেন নাই, এ আমার ভাবি হয় আপনার বউ। আর ভাবিরে এ দুই চারটা কথা মস্করা করে কিন্তু বলাই যায়। আপনি রাগ করতেছেন কেন? আর শোনেন, লেখাপড়ায় আমরা যে ফাঁকিবাজি দিছি তার ফল কিন্তু আজকে আমরা পাবোই। আল্লাহ জানে কি কি হইব আমাকে। যেটাই হোক, পাশ করলেও ভালো করে পড়তে হইব, এ ফেল করলেও ভালো করে কিন্তু পড়তে হইব আমাকে। এখনো সময় আছে। আজকালকার মাইয়া গো পিছনে ঘুরা কোনো লাভ হয় না। ঠিকই কইছিস, আমাদের এসব করা উচিত হয় নাই। আমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করব। আল্লাহ আমাকে পাশ কইরা দাও, শুধু খালি পাশ কইরা দাও। আরে আল্লাহর পাশাপাশি এই ভিউয়ার্সদের একটু বলো আমাকে জন্য যেন দোয়া করে। দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।